হুট করে ট্রেনে। বলো তো বন্ধুরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি সেটা জানতে হলে থাকতে হবে আমাদের সঙ্গে। আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। তো ভাই তারপরে গেলাম মেট্রো, মেট্রো থেকে নামলাম, নেমে দেখি এসপ্ল্যানেডের বাজার। দেখতে পাচ্ছ তোমরা এসপ্ল্যানেডের সেই ভিউটা।
আই লোক, আজকে আমরা এসছি কলকাতা যাচ্ছি, কোথায় সেটা বলবো, চলো ভিডিও শেষ পর্যন্ত তোমরা থাকো। যাচ্ছি, আর এই যে আমার সঙ্গে আছে আমার দাদা, হুট করে প্ল্যান হলো, ঠিক আছে, আড়াইটে আড়াইটের সময় প্ল্যান হয়েছে, ঠিক আছে। আর ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম, আর এখন বাজে ঘড়িতে সাড়ে চারটে। তো চলো দেখা হচ্ছে। করা যায় রাস্তা পার হতে গিয়ে ভাই ফেটে যাচ্ছে ভাই, সত্যি কথা বলছি, মারাত্মক মানে ফেটে যাচ্ছে। কিভাবে যে পার হবো বুঝতেই পারছি না, মানে নিজেকে কেমন যেন মনে হচ্ছে। ইডেন গার্ডেন, ঠিক আছে, দেখাই তোমাদের, এটা হচ্ছে ইডেন গার্ডেন কলকাতা। লোক এখানে ভাই আরতি দেখার জন্য ওয়েট করছে, ঠিক আছে, সন্ধে হবে। আর দেখো ভাই মায়ের মূর্তিটা কত সুন্দর লাগছে, ফেমাস গাঙ্গে, ঠিক আছে, লঞ্চ এটা অনেক ইউটিউবার এখানে কিন্তু ক্যাট ফ্যাট দিয়েছে, ঠিক আছে, গান গেছে, ঘুরেছে, মজা করেছে। জাস্ট ভাই মাকে দেখো ভাই, মাকে কত সুন্দর দেখো, বাচ্চাদের জন্য খেলনা বসেছে। না তুলতে হবে না, চলো। হচ্ছে এটা কি ভাই সেটাই তো আমি বুঝতে পারলাম না।
আমরা গিয়েছিলাম একত্রিশে ডিসেম্বর। তো গিয়ে দেখি বন্ধুরা এত সুন্দর করে জায়গাটাকে সাজিয়েছে, ঠিক আছে, বেশ কিন্তু মেলা মেলা লাগছিল, কিন্তু কোনো দোকানপাট সেখানে ছিল না।
না, নো স্মোকিং।
একটা উৎসব সেখানে কিন্তু আয়োজন করা হয়েছিল। দেখছিলাম যে গান করছে একজন, মানে ভজন শোনাচ্ছে।
माता पार्वती को कथा के माध्यम से सुना चुके हैं। आज हम सब मिलकर कथाई करेंगे, फल कितना होगा, मुखारविंद हमारे आपके हो सकते हैं। रखा गया, कहते दर्शन पाए, इसलिए सुंदर कांड।
ভাই কত সুন্দর লাগে
इसी कांड में माता सीता।
তার সাইডের ভিউ কি সুন্দর ভাই, জাস্ট সেরা। এরকম কাপল দেখতে তো জাস্ট সেরা।
ভাই কি লাগছে,
সলিড লাগছে এখানে ছবি তুল, এখানে ছবি তুলি।
সলিড। ছবি তুলে দেবো।
আর এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রিন্সেপ ঘাটের মনুমেন্ট, ঠিক আছে, এটাকে মনুমেন্ট বলা হয়।
এখান থেকে ব্রিজটা কি লাগছে,
প্রিন্সেপ ঘাটের গুগল ম্যাপে আছে।
সেরা। এই দাদাও ছবি টবি তুলছে, দেখাই যাচ্ছে এখান থেকে, মারাত্মক হাওয়া দিচ্ছে।
ভাই সন্ধ্যার ভিউটা তোমরা জাস্ট দেখো ভাই, কত সুন্দর নৌকাগুলোকে সাজিয়েছে, ঠিক আছে, বেশ লাইটিং ফাইটিং করেছে, আর কত লোক জমায়েত হয়েছে। যদিও একত্রিশে ডিসেম্বর বছরের শেষ দিন, প্রচুর লোক কিন্তু এখানে ঘুরতে এসেছিলো, আমরাও গেছিলাম ঘুরতে, ঠিক আছে। খুব এনজয় করলাম, নদীর পাশে ঠান্ডা হাওয়া, একটা প্রাকৃতিক সুন্দর পরিবেশ। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা পাশে থেকো, লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা।